এবারে আমরা বক্তব্য শুনব বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা আসমাউল হুসনা মিমের কাছ থেকে।
একটি শিক্ষিত জাতি গঠনে একজন মা তথা একটি পরিবারের ভূমিকা অপরিসীম। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ প্রদানের জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত করা হয়েছে জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষায় গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। সঙ্গত কারণে আমি এবং আমার দল বিপক্ষে অবস্থান করছি। প্রতিপক্ষ দলের বন্ধুরা, আপনারা বলে গেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে। প্রতিপক্ষ দলের বন্ধু, আপনাদের নিকট প্রশ্ন রইল, কোনো শিক্ষানীতিতে কি উল্লেখ রয়েছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে গুণগত শিক্ষা নিশ্চিত হবে? মাননীয় সভাপতি, জিপিএ 5 আকাঙ্ক্ষাই নয়, বরং অসচেতনতা এবং মূল্যবোধের অভাবে গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। প্রতিপক্ষ দলের বন্ধুরা বারবারই বলে যাচ্ছেন জিপিএ 5 পাওয়ার আকাঙ্ক্ষাই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়, কিন্তু প্রতিপক্ষ দলের বন্ধু, 21শে জুলাই 2017 এই তারিখে মাধ্যমিক শিক্ষা উন্নয়নে নেওয়া সেকেন্ডারি এডুকেশন সেক্টর ডেভেলপমেন্ট প্রজেক্টের সমীক্ষা অনুযায়ী দেখা যায় 35% শিক্ষার্থী সৃজনশীল প্রশ্নই বোঝে না। আবার গণিত বিষয়ে 51.7% শিক্ষার্থী, ইংরেজি বিষয়ে 8.2% শিক্ষার্থী মনে করে বিষয়গুলো খুবই দুর্বোধ্য, তাই তারা মুখস্থ নির্ভরশীলতার উপর ঝুঁকে পড়েছে এবং গাইড ও কোচিংয়ের উপর নির্ভরশীল। প্রতিপক্ষ দলের বন্ধু, আসুন আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই। ঢাকায় কিছুদিন আগে দেখলাম প্লাকার্ড হাতে হাজারো শিক্ষার্থী দাঁড়িয়ে বিক্ষোভ করছে, আর তাদের প্লাকার্ডে লেখা হয়েছে, প্রশ্নপত্র হলে ফাঁস, পড়ব কেন 12 মাস। সুতরাং মাননীয় সভাপতি, এক্ষেত্রে সরকার এবং প্রশাসনের অসচেতনতাই পরিলক্ষিত হয়। আসুন আমরা বাস্তবতার দিকে তাকাই। এখন শিক্ষকরা অতিরিক্ত টাকা উপার্জনের জন্য ক্লাসে ভালো করে না পড়িয়ে ক্লাসের বাইরে পড়ানোর দিকে ঝুঁকে পড়েছেন। এতে বলা যায় না অসচেতনতাই গুণগত শিক্ষার প্রধান অন্তরায়। মাননীয় সভাপতি, গ্রামের একটি শিশু বুকে বই জড়িয়ে ফসলি মাঠের পাশ দিয়ে স্কুলে যাচ্ছে। বিষয়টি সত্যি অসাধারণ। এমন একটি দৃশ্য বাংলাদেশের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ এর আশা জাগায়। দৃশ্যটিকে যথার্থ করে তোলার জন্য যেটি সবচেয়ে বড় ভূমিকা রাখে সেটি হলো সরকার ও দেশের প্রতিটি নাগরিক সচেষ্ট এবং সুশিক্ষার ব্যবস্থা করা। আর এক্ষেত্রে যেটি সবচেয়ে বড় ভূমিকা রাখে সেটি হলো সচেতনতা ও মূল্যবোধ। বাংলাদেশের প্রতিটি মানুষের মধ্যে সচেতনতা ও মূল্যবোধ জাগ্রত হোক। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।